হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে এসেছি আরও একটি হ্যান্ড পেইন্টের ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটি কিন্তু কোনো কাপড়ের হ্যান্ড পেন্টিং নিয়ে নয়, আজকে নিয়ে এসেছি একটু ভিন্ন রকমের পেন্টিং নিয়ে। এখানে দুইটা কাঠের মিরর নিয়েছি আর এই মিরর দুইটাকে আমি মনের মতো করে রং করে নেব। কিভাবে আপনি খুব কম খরচে এভাবে নিজের মতো করে মনের মতো করে খুব সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন, রং করে নিতে পারবেন, সেটাই থাকবে আজকের পুরো ভিডিওটি জুড়ে। অনলাইনে কিন্তু এ ধরনের মিরর অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে দামটা কিন্তু অনেক বেশি আমার কাছে মনে হয়। আমি যেহেতু নিজেই কাজ করি তাই আমার কাছে সব কিছুর দাম বেশি মনে হয়, কারণ যখন আমি নিজে কাজগুলো করে নেই তখন দেখা যায় খরচটা আমার অনেক কম পড়ে। আপনিও যদি একদম কম খরচে এই ধরনের মিরর বানাতে চান বা মিরর নিজের মতো করে সাজিয়ে নিতে চান, তাহলে কিন্তু আপনিও এইভাবে কাঠের মিররগুলো কিনে নিতে পারেন। এরপরে নিজের ইচ্ছে মতো রং দিয়ে সুন্দর করে ডিজাইন করে নিতে পারেন। দুইটা যে মিরর নিয়েছি, দুইটা মিররেই কিন্তু প্রথমে আমি সাদা রং দিয়ে বেস তৈরি করে নিয়েছি। এতে করে এর উপরে যে রঙগুলো ইউজ করব সেই রঙগুলো অনেক উজ্জ্বল মনে হবে, দেখতে অনেক সুন্দর লাগবে। সাদা রঙটাকে কিন্তু আমি প্রথমে শুকিয়ে নিয়েছি, এরপরে এর উপরে আমার ইচ্ছে মতো রঙগুলো দিয়ে নিচ্ছি। যেহেতু আমি দুইটা আয়নাতেই একই রকমের ডিজাইন করব এবং দুইটা আয়না আমি মাল্টি কালার করে নেব যাতে যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে ফুটে ওঠে, এজন্য বিভিন্ন কালার এখানে ইউজ করেছি। আপনি কিন্তু আপনার নিজের পছন্দ মতো রঙগুলো এখানে ইউজ করতে পারবেন। যে কোনো হাতের কাজের জিনিস আপনি কিনে আনলে যতটা না সুন্দর হবে, তার থেকে আপনি যদি নিজে বাসায় বানিয়ে নেন, নিজে তৈরি করেন, তাহলে কিন্তু সেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তার থেকেও বড় কথা, আপনি মনে একটা আনন্দ পাবেন অন্য রকমের, যেটা কিনে আনলে কখনোই আপনি পাবেন না। আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওতে কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে, ডিজাইনগুলো কেমন হয়েছে, আর অবশ্যই মনে করে ভিডিওটি শেয়ার করে দিবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দুইটা মিররের দুই সাইডে কিন্তু এভাবে আমি মাল্টি কালার দিয়েছি। এখানে ইয়েলো কালার দিয়েছি, রেড কালার দিয়েছি, ব্লু কালার দিয়েছি, গ্রিন কালার দিয়েছি। আর যেখানে আয়নাটা রয়েছে সেই আয়নার দুই সাইডে আমি হোয়াইট কালারটা ডাবল করে দিয়েছি, যাতে একদম উজ্জ্বল মনে হয় পাশের রঙগুলো। এমনিতেই নিচে সাদা বেস দেওয়ার কারণে রঙগুলো অনেক সুন্দর ফুটে উঠেছে। তারপরে ভিতরের সাইড থেকে যে আমি সাদা রঙটা ডাবল ইউজ করেছি, এজন্য কিন্তু রঙগুলো আরও বেশি সুন্দর লাগছে। আপনিও কিন্তু চাইলে এভাবে মাল্টি কালারের ডিজাইনার মিরর কিংবা নিজের মনের মতো করে মিরর তৈরি করে নিতে পারেন বাসাতেই, খুব সহজেই, খুব কম দামে। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।